বুনিয়াদপুরে প্রথম ফ্যাশন শো এর ব্যবস্থা একটি সংস্থার পক্ষ থেকে করা হলো। গঙ্গারামপুর মহকুমা শিশু উদ্যান পার্কে এই ফ্যাশন শো এর ব্যবস্থা করে। এই ফ্যাশন শোয়ে দুই দিনাজপুর সহ মালদা, কলকাতা, মেদিনীপুর থেকে বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা এই ফ্যাশনে অংশগ্রহণ করে। গঙ্গারামপুর মহকুমা শিশু উদ্যান পার্কে এই ফ্যাশন শো দেখতে প্রচুর লোকজন উপস্থিত হয়। সাধারণ ফ্যাশন শো দেখা যায় কলকাতা সহ আরও অন্যান্য বড় শহরে। দক্ষিণ দিনাজপুর জেলায় এই প্রথম বুনিয়াদপুর এই ফ্যাশন শো আয়োজন করা হয়েছে। এই ফ্যাশন শোতে অংশগ্রহণ করতে পেরে খুশি বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা। এ বিষয়ে ঋদ্ধি ব্রাইডাল স্টুডিও একাডেমির মূল উদ্যোক্তা প্রীতি সিংহ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শুনব।
এসডিও অফিসের পার্কে আমাদের Riddhi's makeover present fashion glam icon season two. এবারও আমাদের বিগ বিগ একটা ফ্যাশন শো হচ্ছে। আহ, পুরো দক্ষিণ দিনাজপুরের মধ্যে ওপেন প্রোগ্রাম আমাদেরই হচ্ছে। তো ভীষণ ভালো লাগছে, সবাই আসছে, প্রত্যেকটা পার্টিসিপেট বাইরে থেকে এসছে, মালদা, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, এমনকি মেদিনীপুর থেকেও আসছে। তো আহ, খুবই আমাদের ভালো লাগছে। আরো এই প্রোগ্রামটা আমরা চাইছি আরো অনেক অনেক দূর নিয়ে যেতে। তো এটাই আপনাদের সকলের ভালোবাসা।
তো কি কারণে এই প্রোগ্রামটা?
এই প্রোগ্রামটা করার কারণ হচ্ছে অনেক গ্রামের বা মফস্বলের যারা আছে, আহ, সময়ের অভাবে ওরা বাইরে যেতে পারে না, বাইরে পার্টিসিপেট করতে পারে না, অনেক কারণ থাকে। তো সেই কারণে আমার এটা নিজস্ব উদ্যোগে আমি আহ, এই প্রোগ্রামটা শুরু করেছিলাম। অবশ্যই আমার বাড়ির লোক, হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া তো হবে না। তো এই জন্যই আমি এই প্রোগ্রামটা শুধুমাত্র প্রচুর মেয়ে যারা ভালোবাসে এই জিনিসগুলোকে, এদের কথা ভেবেই আমার এটা শুরু করা।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন, news today.